আন্তর্জাতিক নারী দিবসে নারী সুরক্ষায় নয়া অঙ্গীকার করল কলকাতা পুলিশ। নারীদের সুরক্ষায় শুধু একদিন নয়, বছরে 365 দিনই নারীদের পাশে থাকার জন্য অঙ্গীকারবদ্ধ হল কলকাতা পুলিশ। ইতিমধ্যে মহিলাদের সুরক্ষায় কলকাতা পুলিশের তরফে উইনার্স টিম গঠন করা হয়েছে। সম্প্রতি সেই সংখ্যা আরও বাড়ানো হয়েছে বলে জানিয়েছেন কলকাতা পুলিশ কমিশনার মনোজ ভার্মা। মহিলাদের সুরক্ষায় শহরের একাধিক জায়গায় সিসিটিভি ক্যামেরা বসানো হয়েছে। পাশাপাশি মহিলাদের জন্য স্পর্শকাতর জায়গাগুলিতে পুলিশি নজরদারিও বাড়ানো হয়েছে বলে জানিয়েছেন তিনি। এছাড়াও মহিলাদের আত্মরক্ষার জন্য বিশেষ প্রশিক্ষণের কথাও বলেছেন সিপি। এদিন নারীদের স্বনির্ভরতার কথাও শোনা যায় পুলিশ কমিশনারের মুখে। তিনি বলেছেন, নারীরা বর্তমানে পুলিশ আর্মির সহ সব ধরনের কাজেই এগিয়ে আসছেন। কোনো সোসাইটি ডেভেলপ করতে গেলে মহিলাদের অংশগ্রহণ একান্ত প্রয়োজন।
High school Netaji.
International women day আছে। আমাদের কলকাতা পুলিশের এসএসডি ডিভিশনে তেজস্বিনী প্রোগ্রামের আন্ডারে মহিলারা যারা আছেন, ওদেরকে বিভিন্ন রকম সেলফ ডিফেন্সের স্কিলস শেখানো হয়েছে। 10 দিনের প্রোগ্রাম ছিল, আজকে ওটা শেষ দিন ছিল। অ্যান্ড আমরা স্কিলস দেখলাম, আমাদের উইনার্স টিম যারা নতুন জয়েন করেছে কিছু ক্যান্ডিডেটস, ওদের স্কিলস আমরা দেখলাম। কিছু আমাদের যারা সেলফ ডিফেন্সের মাস্টার ট্রেনার্স আছে, ওদের আমরা স্কিল দেখলাম। সারা বছরই কিছু না কিছু এইরকম ট্রেনিং আমরা দিই বিভিন্ন স্কুল, কলেজ বা জেনারেল সাধারণ যারা মহিলা আছেন। আমরা যেটা বলতে চাইছি that Kolkata police সবসময় অ্যাভেলেবল আছে to ensure security of women, কিন্তু নিজেদেরকে কিছুটা শিখতে হবে, কিছুটা স্কিল ডেভেলপ যদি করা যায় তাহলে সুবিধা হবে। Otherwise police is always there and বিভিন্ন রকম আমরা মেজার্স নিয়েছি। স্পেশালি লাস্ট ইয়ার যে একটা ঘটনা হলো, তারপর অনেকটাই মেজার্স নেওয়া হয়েছে, specially surveillance, CCTV camera, identification of vulnerable spots and শুধু ক্যামেরা ট্রাফিকের জন্য নেই, from crime point of view also কীভাবে ক্যামেরা লাগাতে হবে, কোথায় লাগাতে হবে।
last year মানে আরজি করে ইনসিডেন্ট
এছাড়াও মানে বিভিন্ন জায়গায় অ্যাওয়ারনেস।
উইনার্স টিমও তো আছে আপনাদের।
হ্যাঁ, উইনার্স টিম আছে। তো উইনার্স আমরা আরও সংখ্যা বাড়িয়েছি।
আচ্ছা।
আগে যেটা ছিল, নতুন আরও 50 জন অ্যাড হয়েছে। তো আমরা আশা করছি বিভিন্ন জায়গায় আমরা কভার করতে পারবো। কিন্তু সারা বছরই, শুধু একদিনে ইন্টারন্যাশনাল উইমেন ডে সেলিব্রেট করলেই হবে না, সারা দিনই মানে প্রত্যেক দিনটাই ফর উইমেন আছে। অ্যান্ড আমরা সবসময় আমাদের টিম যারা আছে ওদেরকে বলি অ্যান্ড জেনারেল পাবলিকেও আমরা বলি that no society can develop without the upliftment and without equal participation of women. And আজকে আপনারা দেখছেন মহিলারা শুধু আগে যে মেল ডমিনেটেড যে ফিল্ড ছিল, পুলিশ বলুন বা আর্মি বলুন বা স্পেস, অ্যাডভেঞ্চার, স্পোর্টস, এভরিওয়্যার, সব জায়গায় মহিলারা অনেকটা এগিয়ে এসছেন। তো মহিলারা যদি এগিয়ে থাকবেন অ্যান্ড ইকুয়াল পার্টিসিপেশন যদি করেন সোসাইটি ডেভেলপমেন্টে, তাহলে সবারই পক্ষে ভালো হবে।
খুব ইম্পর্টেন্ট দিন এবং উইমেন্স ডে, আর তার সাথে সাথে আজকে তেজস্বিনীর এত সুন্দর একটা কালমিনেশন হলো।
আমি জানলাম এতদিনের একটা ওয়ার্কশপ হচ্ছে, তার সাথে মেয়েদের এত সুন্দর ট্রেনিং আর গাইডেন্স দেওয়া হচ্ছে। সেলফ ডিফেন্স আমাদের সবারই দরকার। আজকে রাস্তাঘাটে চলতে গেলে আমাদের নিজের একটা কোথাও আর্মার বা একটা শিল্ড দরকার হয়, সেটা এভাবে যদি ওয়ার্কশপের মাধ্যমে মেয়েরা জানে যে কিভাবে তাদের নিজেদেরকে গাইড করতে হবে, it's a wonderful endeavour. Kolkata police এবং যারা এই উদ্যোগে, তেজস্বিনীর উদ্যোগে আছেন, তারা মানে এই উদ্যোগে যে সামিল হয়েছেন সেটা আমার জন্য খুব ভালো, মানে আমার খুব ভালো লাগছে। আর আজকে নারী দিবসে এর থেকে ভালো সেলিব্রেশন আর কি হতে পারে, যে নারীদের শক্তি এবং নারীদের মুক্তি জায়গা। তো এটাকে আমি খুবই সাধুবাদ জানালাম এবং আমি এটার পার্ট হতে পেরে খুব ভালো লাগছে। আমি হিমাচল থেকে শুটিং করছিলাম, তা সত্ত্বেও চেষ্টা করেছি আসতে।